দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে আসানসোলের বার্নপুরে সমস্ত কাউন্সিলরদের নিয়ে বৈঠক করলেন পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। শুক্রবার বার্নপুরের সম্প্রীতি ভবনে এই বৈঠক করা হয়, যেখানে গত বিধানসভা নির্বাচনে ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে উপস্থিত কাউন্সিলরদের সাথে আলোচনা করা হয় বলে তৃণমূল সূত্রে খবর। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং ও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আমরা জেলায় প্রতিটি ব্লকে ব্লকে যাচ্ছি, কর্মীদের সঙ্গে আলোচনা করছি। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ, কীভাবে আগামী নির্বাচনে আমরা এখানকার যিনি বিধায়িকা আসানসোল সাউথে, তাকে দেখা যায় না, মেয়েরা তাই গান বানছে, গান হারমোনিয়াম গলায় নিয়ে ঘুরবে যে তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই বলে। তো আজকে আমাদের এখানে সম্মেলন ছিল, ব্লকের সম্মেলন ছিল, আমরা কর্মীদের সঙ্গে আলোচনা হলো এবং আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে এখান থেকে মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী এখান থেকে কলকাতায় যাবে।